আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে তিনটি প্রোডাক্ট নিয়েছি। এই তিনটি মডার্ন ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। যে তিনটি প্রোডাক্টের মধ্যে কোনটি বেস্ট, অর্থাৎ কোন ক্রিমটি কিভাবে ব্যবহার করলে ত্বক ফর্সা হয়ে যাবে এবং হচ্ছে যে খুব অল্প কিছুদিনের মধ্যে সাইড এফেক্ট ছাড়া ত্বক ফর্সা হবে, এই ধরনের কোন ক্রিমটি আপনি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড বুঝিয়ে বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত যদি দেখতে পারেন তো অবশ্যই বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটি আপনার স্কিনের জন্য বেস্ট এবং কোন প্রোডাক্টটি ব্যবহার করলে অতি সহজে বহুদিন অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত চিরস্থায়ী একটি ফর্সাকারী ত্বক আপনি উপহার পাবেন। তো আমি প্রথমে যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে মডার্নের স্পট আউট একটি ক্রিম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিমটি নিয়েছে এটি হচ্ছে modern spot out skin cream. তো এই ক্রিমটি আসলে যে কাজ করবে সেটি হচ্ছে আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের স্পট থাকে, অর্থাৎ হচ্ছে যদি আপনার স্কিনের মধ্যে কালো দাগ বা ব্রণের দাগ বা মেস্তাজনিত কোনো দাগ থাকে, সেই দাগটি কিন্তু রিমুভ করার জন্য এই ক্রিমটি কাজ করে থাকে। এবং হচ্ছে যে এটি নাইট ক্রিম, আসলে এটি রাতে ব্যবহার উপযোগী একটি ক্রিম। এটির মধ্যে যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটি উপাদানই কিন্তু আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং হচ্ছে আপনার স্কিনের স্পটগুলো দূর করার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ক্রিম। তারপর যেটি ক্রিমটি নিয়ে নেব এটি হচ্ছে যে আসলে মর্ডান ফেয়ারনেস ক্রিম, যেটি স্পেশাল কেয়ার বলা হয়, অর্থাৎ স্কিনের জন্য ফেয়ারনেস বৃদ্ধিকারী একটি ক্রিম। এটি আসলে একটি নাইট ক্রিম, এটি শুধু রাতে ব্যবহার করতে হয়। তো এটি যখন আপনি রাতে ব্যবহার করবেন তখন কিন্তু অল্প কিছুদিনের মধ্যে দেখা যাবে যে আপনার স্কিনের মধ্যে একটা ফেয়ারনেস ভাব আসতেছে। তো এটি রাতে ব্যবহার করলে অবশ্যই আপনাকে রাতেই ব্যবহার করতে হবে এবং হচ্ছে যে অবিশ্বাস্য একটি রং ফর্সাকারী কিন্তু এই ক্রিমটি। এই ক্রিমটি আসলে সকলেই বর্তমান সময়ে কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই এই ক্রিমটি ব্যবহার করে, অর্থাৎ সাইড এফেক্ট ছাড়া যে ক্রিমগুলো রয়েছে সেই ক্রিমগুলোর মধ্যে এই ক্রিমটি একটি বেটার ক্রিম, যেটি আসলে ত্বক ফর্সা করার জন্য খুবই কাজ করে থাকে। এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটা উপাদানই কিন্তু আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল। এখানে দেখেন ভিটামিন ই এবং হচ্ছে যে এটি টিটানিয়াম ডাইঅক্সাইড এবং গ্লিসারিন, এরপর দেওয়া রয়েছে আপনার মিথাইল প্যারাবিন অর্থাৎ এবং হচ্ছে দেওয়া রয়েছে স্টিয়ারিক অ্যাসিড এবং জিঙ্ক অক্সাইড ও সুগন্ধি। অর্থাৎ যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটা উপাদানেই আপনার স্কিনের জন্য খুবই ত্বক ফর্সাকারী একটি উপাদান, যে উপাদানগুলোর দ্বারা আপনার ত্বককে খুব সহজে ফর্সা করে দেয়। এবং হচ্ছে যে পরবর্তী সময়ে যখন আপনি এটি ব্যবহার ছেড়ে দেন তখন কিন্তু এই ক্রিমটি অন্যান্য ক্রিমের মধ্যে দেখা যায় যে ত্বক পরবর্তী সময় দেখা যায় খারাপ অবস্থায় যায় বা ত্বক আপনার কালচে হয়ে যাচ্ছে বা ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের স্পট পড়তেছে। তো সেই ধরনের ক্রিম কিন্তু এটি নয়। এটি যতদিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন আপনার স্কিনটা ফর্সা হতে থাকবে, আবার ব্যবহার ছেড়ে দিবেন তখন কিন্তু ওই একই অবস্থায়, অর্থাৎ যে অবস্থায় আপনি ব্যবহার ছেড়ে দিচ্ছেন বহুদিন অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত কিন্তু আপনার স্কিনটা ঠিক ওইভাবেই থেকে যাবে।
এবং হচ্ছে যে এই ক্রিমটির একটি সবথেকে বড় ভালো দিক সেটি হচ্ছে যে এই ক্রিমটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, অর্থাৎ যারা ব্যবহার করছে পরবর্তী সময় কিন্তু তাদের স্কিনটা আর পরবর্তী সময়ে পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে না। অর্থাৎ হচ্ছে যে এই ক্রিমটি যতদিন পর্যন্ত আপনি ব্যবহার করছেন খুব ভালো অবস্থানে আছেন, আবার যখন ব্যবহার ছেড়ে দিবেন ঠিক ওই অবস্থায় কিন্তু থাকবে, পরবর্তী সময় কিন্তু কোনো ধরনের কালচে দাগ আসবে না। এরপর যেটি নিয়েছি এটি হচ্ছে modern magic touch day fairness skin cream. এটি একটি ডে ক্রিম, অর্থাৎ এই মডার্নের যে দুইটি ক্রিম নিয়েছি এই ক্রিমটি, এটি হচ্ছে নাইট ক্রিম, এই দুইটি ক্রিম নাইট ক্রিম এবং হচ্ছে যেটি নিয়েছি এটি হচ্ছে ডে ক্রিম। অর্থাৎ অনেকেই মনে করে যে মডার্নের ডে ক্রিমগুলো নাইট ক্রিমগুলো খুব ভালো কাজ করে, কিন্তু ডে ক্রিমগুলো যদি থাকতো তাহলে ভালো হতো। তো তাদের জন্য আজকের এই ভিডিও, যদি আপনারা মডার্ন নাইট ক্রিমের পাশাপাশি ডে ক্রিম ব্যবহার করতে চান, অনেকেই দেখা যায় ডে ক্রিমগুলোর প্রতি আগ্রহী খুব, কারণ হচ্ছে যে ডে ক্রিমগুলো ব্যবহার করলে দেখা যায় যে আপনার পরবর্তী সময় দেখা যায় যে নাইট ক্রিমের মতোই কিন্তু কাজ করে এবং হচ্ছে যে ফেয়ারনেসটা ধরে রাখে। তো যারা বাহিরে যায় বা দিনে বিভিন্ন জায়গায় বেড়াতে গেলে বা অনেকে দেখা যায় বাড়িতে কিন্তু ক্রিম ব্যবহার করতে কিন্তু খুবই আগ্রহী দেখায়, অর্থাৎ হচ্ছে যে ডে ক্রিমগুলো তাদের একটা কমন ক্রিম। অনেকে নাইট ক্রিম ব্যবহার করছে, পাশাপাশি কিন্তু ডে ক্রিমগুলো ব্যবহার করে থাকে। তো তাদের জন্য অবশ্যই যারা নাইট ক্রিম ব্যবহার করেন তারা এই ডে ক্রিমের জন্য এই মডার্ন টাচ ডে আপনার যেটি বলা হয় fairness cream, এটি বেছে নেবেন। তো এই ক্রিমটির উপকারিতা চারটি উপকারিতা হয়ে থাকে। একটি হচ্ছে সূর্যরশ্মি থেকে ত্বককে সুরক্ষিত রাখে, অর্থাৎ আপনি যখন এটি ব্যবহার করছেন তখন বাইরে গেলে যে সূর্যের তাপটা থাকে বা সূর্যের যে রশ্মিটা থাকে সেটা থেকে কিন্তু ত্বককে এই ক্রিমটি সুরক্ষিত করে থাকে। এরপর যেটি রয়েছে সেটি দেখেন এখানে দেওয়া রয়েছে ত্বক ফর্সা ও উজ্জ্বল করে, অর্থাৎ আপনি যখন ডে ক্রিমগুলো ব্যবহার করছেন তখন কিন্তু ত্বক ফর্সা করার জন্যই ব্যবহার করে থাকেন। তো সেই ধরনের একটি ক্রিম যেটি আপনার ত্বক ফর্সা করবে এবং হচ্ছে ত্বকের মধ্যে উজ্জ্বলতা একটা বৃদ্ধি করবে। এরপর হচ্ছে আপনার বয়সের ছাপ রোধ করে। তো অনেকের দেখা যায় যে ক্রিমগুলো ব্যবহার করছে, পাশাপাশি কিছুদিন যাওয়ার পর দেখা যাচ্ছে বয়স যখন একটা বয়স বেড়ে যায় তখন কিন্তু মুখের মধ্যে একটা বয়সের ছাপ পড়ে যায় বা স্কিনের মধ্যে একটা বয়সের ছাপ পড়ে যায়। তখন এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন তখন কিন্তু বুঝতে বোঝাই যাবে না যে আপনার বয়স কত বা বয়সের যে ছাপটা রয়েছে সেই ছাপটা কিন্তু আসলে থাকবে না বা বোঝা যাবে না। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে ত্বকের দাগ দূর করে। তো এক ক্রিমেই কিন্তু আপনি সব সমাধান পাচ্ছেন। এটি আপনার ত্বকের ফেয়ারনেস বৃদ্ধি করবে এবং হচ্ছে যে ত্বকের যে কালো দাগ থাকে সেই দাগগুলো কিন্তু দূর করবে। অর্থাৎ হচ্ছে ত্বকের মধ্যে যদি স্পট থাকে বা ব্রণের দাগ থাকে বা মেস্তাজনিত কোনো দাগ থেকে থাকে সেই দাগ থেকেও কিন্তু এই ক্রিমটি সুরক্ষিত করবে, অর্থাৎ এই ক্রিমটি আপনার ত্বকের দাগটা দূর করে যাবে। তো এছাড়াও একটি এই ক্রিমটির সব থেকে বড় সুবিধা হচ্ছে সেটি হচ্ছে এখানে দেখেন মেকআপের মতোই সুন্দর ত্বক, অর্থাৎ আপনি যখন মেকআপ করতে চান তখন আপনি মেকআপগুলো না করে মেকআপগুলো করলে দেখা যায় সাইড এফেক্ট পড়ার সম্ভাবনা থাকে বা স্কিনের মধ্যে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, মেকআপের পরিবর্তে এই ক্রিমটি কিন্তু ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি অর্থাৎ আপনি যখন এই বাইরে যাবেন বা মেকআপের প্রয়োজন মনে করছেন তখন এই ক্রিমটি ব্যবহার করলেই কিন্তু আপনার মেকআপের কাজটা হয়ে যাবে। তো এখন আসি যে আপনারা কিভাবে এটি ব্যবহার করবেন। তো অবশ্যই ডে ক্রিমগুলো আপনি দিনে ব্যবহার করবেন, অর্থাৎ ডে ক্রিমটা রয়েছে এই ডে ক্রিমটা আপনার দিনে ব্যবহার করবেন এবং নাইট ক্রিম যে রয়েছে অর্থাৎ এই যে মডার্নের যে নাইট ক্রিম দুটি রয়েছে এটি অবশ্যই রাতে ব্যবহার করবেন। সেটি হচ্ছে আপনার ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করার পর অবশ্যই আপনারা এই ক্রিমগুলো ব্যবহার করবেন। ডে ক্রিম ব্যবহার করার পূর্বেও কিন্তু ফেস ওয়াশ আপনাকে ব্যবহার করতে হবে, নাইট ক্রিমগুলো ব্যবহার করলেও কিন্তু নাইট ক্রিমগুলো এই ফেস ওয়াশ দিয়ে তারপর ব্যবহার করতে হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনি দিনের জন্য কোন ক্রিমটি ব্যবহার করবেন এবং রাতের জন্য কোন ক্রিমটি ব্যবহার করবেন। তো যদি আপনি ডে ক্রিমগুলো ব্যবহার করতে চান তো অবশ্যই মডার্নের এই ম্যাজিক ডে টাচ ডেটা ব্যবহার করবেন এবং নাইট ক্রিম যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে মডার্নের এই যে স্পট আউট এবং ফেয়ারনেস ক্রিম রয়েছে এটি ব্যবহার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি আপনাদের যদি কোনো উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কিছু জানার থাকলে কমেন্ট বক্স রয়েছে কমেন্ট করবেন। এবং হচ্ছে যে ভিডিওটি এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও দেখতে বা ক্রিমগুলো সম্পর্কে রিভিউ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।